এই কই তুমি?
আমি হসপিটালে।
তুমি না গেলা ঈদের নামাজ পড়তে, হসপিটালে কি করো?
ঈদের নামাজ পড়ে কোলাকুলি করছি, তারপরে চোখ খুলে দেখি হসপিটালে।
কার সাথে কোলাকুলি করছিলা?
পাশের বাড়ির ভাবির সাথে।
তুই এক কাজ কর, আইসিইউতে সিট বুক কর, আমি আসতেছি।
ভাবি, ও ভাবি।
হ্যাঁ, কি হয়েছে ভাই?
এই বাজারে হুনাইলাম ভাই বলে কোন সুন্দরী এক বেডির লয়ে ভাগ্যে গেছে গা।
হ ভাই, জাউরাটা সুন্দরী বেরিলে ভাগ্যে গেছে গা।
থাক ভাবি, চিন্তা করেন না, কারো জামাই তার চিরদিন থাকে না, আমরা আছি না ভাবি।
হ, শুনেছেন আপনার ভাই সুন্দরী বেরিলে ভাগ্যে গেছে, তো কার লগে ভাগ্যে গেছে এটা শুনেন নাই?
না, কার লোকে?
আপনার সুন্দরী বলল।
এই, তুমি এই শীতের ভিতর সকাল সকাল কোথায় গেছিলা?
ব্যায়াম করে আসলাম, দেখো না শরীর ঘামায় গেছে, সরো গোসল করবো।
শীতের ভিতরে কি এমন ব্যায়াম করলা যে শরীর দিয়ে ঘাম ছুটে গেল?
নাম তো বলতে পারবো না, তবে পাশের বাড়ির ভাবি বলতে পারবে। ম্যাডাম, আপনাদের এটিএম বুথ নষ্ট, এক হাজার টাকার চেক দিচ্ছি, এক হাজার টাকা দেন।
স্যার, ব্যাংক ম্যানেজার নিয়ম করছে পাঁচ হাজার টাকার নিচে তুললে এক্সট্রা চার্জ দিতে হবে।
তাইলে এক কাজ করেন, ছয় হাজার টাকা দেন আর পাঁচ হাজার টাকা জমা করেন।
স্যার, এত বুদ্ধি নিয়ে আপনি রাতে ঘুমান কি করে?
আপনাদের ব্যাংক ম্যানেজার যেই স্কুলের ছাত্র ছিল সেই স্কুলের টিচার ছিলাম আমি।
এই শোনো, ক্লাস নাইনে সুন্দর একটা কবিতা ছিল, সেই কবিতার কথা না আমার মনে আসতিছে না, তোমার কি মনে আছে?
আরে একটা না দুইটা সুন্দর কবিতা ছিল, একটার গাল গোলাপের মতো সুন্দর ছিল, আর একটার চোখ পাগল করে দিত।
আমি বইয়ের কবিতার কথা বলছি।
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
বিশ বছর পর একটা বাচ্চা হইছে, তাই এত খুশি।
সত্যি এটা খুশির খবর ছিল। তা কিভাবে এই অসাধ্য সাধন হলো?
আঠারো বছর তো বিয়ের বয়স হইতেই লাগছে, তারপরে তো বাচ্চা হইছে।
ও আচ্ছা।
ভাইয়া, সিঙ্গারার ভেতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
কথাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে।
এই শুনছো, তোমার ভাই লিটন নাকি এখন আফ্রিকায় যেয়ে ব্যবসা করবে।
ওটা আমার ভাই, কয়দিন পর শুনবা চাঁদে গিয়ে ব্যবসা করতেছে।
আফ্রিকায় কিসের ব্যবসা করতে যাবে শোনো?
ভাই লিটন, তা আফ্রিকায় কিসের ব্যবসা করবি?
ভাই, ফেয়ার এন্ড লাভলি বিক্রি করব।
আচ্ছা, আগের জামানায় নাকি রূপ পাল্টানো মায়াবী রাক্ষস ছিল?
শুধু আগের জামানায় কেন, এ জামানায়ও মায়াবী রাক্ষসের অভাব নাই।
বলো কি, তুমি দেখছো কখনো?
অবশ্যই দেখছি, তোমার বিয়ের ছবির সাথে আয়নায় চেহারা মিলায় দেখো। আচ্ছা ভাবি, আপনি আর আপনার শাশুড়ি যদি বাঘের সামনে পড়েন তখন আপনি কি করবেন?
শাশুড়িরে বাঘের সামনে ধাক্কা দিয়ে আমি পালিয়ে যাব।
আপনার শাশুড়ির মৃত্যুর মুখে ফেলে আসবেন?
আমার শাশুড়িকে তো চিনেন না, তার সুপা শুনলে বাঘের বংশ শুদ্ধ আত্মহত্যা করবে।
এই, ডাক্তার দেখাইয়া ঠিক মতো এক্সরে করছো?
হ্যাঁ করছি, এক্স রে রিপোর্ট ভালো না।
হাড্ডি একটা ভাঙছে না দুইটা ভাঙছে সেটা বলো আগে।
যে মাইর দিছো হাড্ডিকে একটাও থাকার কথা, দুইটাই ভাঙছে।
কতবার বলছি সকাল দুপুর রাতে আমার সাথে তর্ক করবা না, দিন রাত চব্বিশ ঘন্টা বাদে যে সময় পাও সেই সময় তর্ক করবা।
এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব যে আশি টাকা ফেরত দিছে।
কি ভাইজান, এই শাড়িটার দাম কয় টাকা?
কপাল ভালো, ঘুমায় ঘুমায় স্বপ্নে শপিং করতেছে।
আরে ভাই, দামি দামি শাড়ি দেখান, দশ বিশ হাজার টাকা দামের।
কেন কেন, যত দামি দামি শাড়ি আছে সব স্বপ্নে কিনে ফেলো।
বিশ হাজার টাকারটা প্যাকেট করে রাখেন, ওটা কালকে হাজবেন্ড এসে নিয়ে যাবে। ভাইয়া, সিঙ্গারার ভেতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
কথাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক।
আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।